বীরভূম এই নামটার মধ্যে লুকিয়ে রয়েছে বাঙালিদের আবেগ। আর এই বীরভূমে রয়েছে একাধিক দেখার জায়গা। তার মধ্যে অন্যতম বীরভূমের মধ্যে অবস্থিত সাধক বামাখ্যাপার সিদ্ধপীঠ tarapith. প্রত্যেক দিন মা তারা দর্শনের জন্য হাজার হাজার দর্শনার্থীরা ভিড় করেন tarapith mandir চত্বরে। বীরভূমের রামপুরা স্টেশনে নেমে মাত্র 9 কিলোমিটার দূরে অবস্থিত tarapith mandir. অন্যদিকে tarapith স্টেশন থেকে মাত্র 8 কিলোমিটার দূরে অবস্থিত এই tarapith mandir. তারাপীঠে যে শুধুমাত্র তারা মায়ের দর্শন হয় সেটা নয়, এছাড়া রয়েছে বীরচন্দ্রপুর এবং সাধক বামাখ্যাপার জন্মভিটে 8 লাখ গ্রাম। যেহেতু জনপ্রিয় তীর্থস্থান tarapith, প্রত্যেক দিন হাজার হাজার ভক্তের সমাগম ঘটে। সেই কারণে অনেক ভক্ত মনে করেন যে তারাপীঠে আসলে একদিকে যখন হোটেল খরচা বেশি, কিন্তু তার পাশাপাশি আবার খাবারেরও খরচা কিন্তু অনেকটাই বেশি। তবে কিন্তু একেবারেই এই ধারণা কিন্তু আপনার ভুল। আপনি মাত্র 30 টাকার বিনিময়ে আপনি পেয়ে যাবেন সবজি ভাত খেতে পারবেন তারাপীঠে। tarapith থানার সামনে এবং tarapith টিকিট কাউন্টারের পেছনে অবস্থিত ভুটুন পিসির রান্নাঘর।
বলছি, কত টাকার বিনিময়ে আপনি সবজি ভাত খাওয়াচ্ছেন?
30 টাকা সবজি ভাত, 30 টাকা মাছ ভাত 50 টাকা, পরে ভাত লাগলে 10 টাকা। দুটো সবজি ভাজা, ডাল, চাটনি, তার সঙ্গে রসগোল্লার চাটনি।
রসগোল্লা চাটনি বলতে
আমরা রসগোল্লার চাটনি।
কবে থেকে খাইয়ে আসছেন এই 30 টাকা?
আমার দোকান 20 বছর হয়ে গেল।
20 বছর ধরেই 30 টাকা।
হ্যাঁ, না আস্তে আস্তে কম বেড়েছে।
লাভ থাকে?
আগে ছিল 20 টাকা, তারপর হলো 25 টাকা, এখন 30 টাকা।
লাভ থাকে 30 টাকায় খাইয়ে?
আমরা নিজেরা করছি বলে দেখতে পাই দু পয়সা, নিজেরা করি। হ্যাঁ, এখানে কোনো কাজের লোক নাই, আমরা স্বামী স্ত্রী দুজনাই করি। হ্যাঁ,
উনি কি বাইরে থেকে লোক এসে খায় না লোকাল লোক এসে?
বাইরে থেকে লোক এসে খায়, লোকাল লোকও খায়, সবাই খায়।
সেখানে মাত্র 30 টাকার বিনিময়ে আপনি পেয়ে যাবেন ভাত, ডাল, দুই রকম সবজি, চাটনি। যদি আপনি তার সাথে ডিম খেতে চান তাহলে আপনাকে দিতে হবে 40 টাকা। মাছ খেতে চাইলে দিতে হবে 50 টাকা। পরবর্তীতে আপনি যদি আবার ভাত নেন তাহলে দিতে হবে মাত্র 10 টাকা। তবে প্রথমেই যে পরিমাণ ভাত দেওয়া হয় তারপরে আর ভাত নেওয়ার ততটা প্রয়োজন পড়ে না। তিনি আমাদের জানান, দীর্ঘ বেশ কয়েক বছর ধরে তিনি সাধারণ মানুষকে 30 টাকার বিনিময়ে খাবার খাইয়ে আসছেন। সকাল 6টা থেকে দুপুর 2টো পর্যন্ত
বা অন্য কিছু কেউ যদি অর্ডার দেয়,
মাংস যদি কেউ এনে দেয় আমরা অর্ডার রান্না করে দিই। আমার ডিমের কারি থাকে, মাছ থাকে, আর মাংস টাংস যদি কেউ এনে দেয় আমরা অর্ডার রান্না করে দিই।
কখন থেকে কখন তো খোলা থাকে দোকান?
আমি ভোর 4টে দোকান খুলি, সকাল 6:30 থেকে ভাত 2টো অবধি। সকাল 6:30 থেকে ভাত 2টো অবধি।
কোথায় এলে পাওয়া যাবে tarapith?
তারাপীঠের রেল কাউন্টারের সামনে আসলে পাওয়া যাবে, টিকিট কাউন্টারের সামনে আমার দোকান।
কী নাম আপনার?
আমার ডাক নাম ভোটন, ভালো নাম চায়না চক্রবর্তী। চায়না চক্রবর্তী।
তার এই রান্নাঘর খোলা থাকে। শুধু 30 টাকায় সবজি ভাত খাওয়াচ্ছেন সেটা কিন্তু নয়, কেউ যদি তার কাছে কোনো খাবারের অর্ডার দেন তাহলে সেটাও তিনি রান্না করে দেন। প্রায় 20 বছর ধরে স্বামী স্ত্রী দুজনে মিলে একা হাতে সামলাচ্ছেন এই দোকান। প্রথমে সবজির ভাতের দাম ছিল মাত্র 20 টাকা, তবে জিনিসপত্রের দাম বাড়াতে সেই সবজির ভাতের দাম হয় 25 এবং বর্তমানে 30 টাকার বিনিময়ে তিনি সবজি ভাত খাইয়ে আসছেন তারাপীঠাগত ভক্তদের। বীরভূম থেকে Souvik Roy report, local 18 Bangla.